সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন হেলাল শেখ, সিনিয়র সহসভাপতি। প্লিজ।
সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমার তরফ থেকে, এখানে সবাই উপস্থিত থাকার জন্য। আসলে আজকে এতগুলো লোক আমরা এটা মানে বিগত দিন আশা ছিল, কিন্তু সেই আশাটা আজকে আমাদের পূরণ হয়েছে। ইনশাআল্লাহ আগামী দিনগুলোতে আমরা যত প্রোগ্রাম করি না কেন, সবাইকে যাতে একসাথে দেখতে পারি এবং এই সমিতির জন্য যা যা করণীয় সব কিছু যেন করতে এবং স্বাবলম্বীভাবে আগাতে পারি, সেই চেষ্টা সবাইকে করতে হবে এবং আপনাদের সবারই সহযোগিতা প্রয়োজন। কারণ আমরা শুধুমাত্র সামান্য কিছু কমিটির লোকজন দিয়ে কিন্তু সম্ভব না, এটা সবাইকে এগিয়ে আসতে হবে। কারণ আমাদের ফান্ডের দরকার, কারণ আমাদের দোকানে একটা ছেলে একটা এসি লাগাতে যদি একটা অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে একটা আহত হয়ে দেখা যাচ্ছে যে 1 লক্ষ টাকা খরচ, সেটা তার ফ্যামিলিগতভাবে কিন্তু সম্ভব না সেটা দেওয়া। বা আমাদের ফান্ডে যদি টাকা থাকে, আমরা ফান্ড তৈরি করতে পারি, সেখান থেকে দেখা যাচ্ছে ফ্যামিলির থেকে হয় 50,000 দিল, আমরা আমাদের ফান্ডের থেকে 50,000 টাকা দিলাম, তাহলে কিন্তু কী হলো, সে ছেলেটা বেঁচে গেল এবং তার একটা ফ্যামিলি বেঁচে গেল। এইভাবে আমাদেরকে আগাতে হবে, চেষ্টা করতে হবে যাতে আমরা এই ফান্ডটা অতিরিক্তভাবে সাফল্যভাবে আগায় নিয়ে যেতে পারি। যত ফান্ড তৈরি হবে তত আমাদের জন্য সুবিধা হবে। কারণ এটা আমরা তো ওই দাঁড়ে দাঁড়ে কারোর কাছে চাইতে পারি না যে ভাই আমি আর বিপদে পড়ছি, আমাদের একটু হেল্প করেন, এইটা যেন কারো কাছে যাওয়া না লাগে, এই বিষয়টা নিয়ে কথা বলা না লাগে, আমরা নিজেরা যাতে এটা সমাধান করতে পারি। আসলে অনেক কিছুই বলার আছে। আমাদের মনির ভাই একটা কথা বলেছিল, আমার খুব ভালো লাগছে, যে আমাদের একটা বিমা হবে। এই বিমাটা কি? এই বিমাটা কিন্তু আমাদের একটা ভবিষ্যৎ। কারণ আমরা যে কাজ করি, এই কাজ করে কিন্তু আমরা খুব একটা সঞ্চয় করতে পারি না, যাই তাই ব্যয় হয়ে যায়, দিন শেষে কিন্তু পকেট ফাঁকা। তো আমাদেরও কিন্তু একটা ভবিষ্যৎ আছে। ভবিষ্যৎটা কি? এই বিমার মাধ্যমে দিয়ে কী হবে, হয়তো আমরা একটা সময় কাজের দক্ষতা বা আমরা ম্যাচুরিড হয়ে যাব, কাজ করতে পারবো না। সেই সময়টা দেখা যাচ্ছে যে ওই বিমার যে টাকাটা আমরা পাবো, আমরা ওই বুড়ো বয়সে যাতে চলতে পারি সেই ব্যবস্থা কিন্তু করা হয়েছে। আপনারা কি সবাই একমত? আপনারা কি সবাই আমাদেরকে সহযোগিতা করবেন? এবং আমাদের যে চাঁদাটা, এই চাঁদাটা আমরা সবাই ঠিকমতো দিব? ধন্যবাদ সবাইকে। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।